হ্যালো বন্ধুরা, নমস্কার। তো সবাই কেমন আছো? আগের দিনকে সোনার জিনিসগুলো কী কী পেয়েছে দেখিয়েছিলাম আর বলেছিলাম পরের দিন রূপোর জিনিসগুলো দেখাবো। তো তাড়াতাড়ি দেখাচ্ছি, কারণ ভিডিও বেশি বড় হলে নিতে চাইছি না, জানি না কেন কি প্রবলেম হচ্ছে। তো দিনে যেগুলো পড়েছিল সেগুলো মনে আছে, দেখাচ্ছি। এই যে দেখো এই ব্রেসলেটটা আমার এই বাড়ির ল জেঠিমা দিয়েছে, মানে ল জেঠি শাশুড়ি, ভীম দেওয়া আছে। তো খুব সুন্দর ব্রেসলেটটা। তো সবার আমার মনে নেই, যেগুলো আমার মনে আছে দিনের বেলায় পড়েছে সেগুলো শুধু দেখাচ্ছি। এটা একটা ব্রেসলেট, তো এটাও ভীমেরই ব্রেসলেট। এটা দিয়েছে আমার মেজো মামার মেয়ে ওই বাড়ির রুমকি দি। এটাও অনেক বড় পর্যন্ত পড়তে পারবে, একই ব্রেসলেট, খুবই সুন্দর, দুটোই খুব সুন্দর হয়েছে। তো তারপরে আছে এদিকে আছে বালা। তো এই বালাটা দিয়েছে আমার বরের বন্ধু, না পাঙ্কু, যত সম্ভব পাঙ্কু দিয়েছে, পাঙ্কু পূজা, কারণ বিকেলবেলায় দিয়েছিল ওরা, আমার আর মনে নেই। একটা রূপোর জিনিস দিয়েছে, কিন্তু কি মনে নেই, মনে হচ্ছে এটাই দিয়েছে। তো খুব সুন্দর হয়েছে জিনিসটা। তারপর আছে এটাও একটা বালা, এই বালাটা একটু অন্যরকম ডিজাইন, পাকানো পাকানো। এটা দিয়েছে আমার এই বাড়ির পিসিমণি, মানে পিসি শাশুড়ি মা, বেথুয়া ছোটো পিসি। তো এই বালাটা দেখো, এই বালাটা খুব সুন্দর হয়েছে, এই একটা বালা পেয়েছে। আর এদিকে আছে, আমি বালাগুলো তাহলে সেরে দিই। আর এই একটা বালা, এই যে ঢপগুলো দেখো আলাদা, এই একটা বালা, এই বালাটা দিয়েছে আমার বরের বন্ধু অপূর্ব আছে, তো অপূর্ব দিয়েছে বালা দুটো, খুব সুন্দর হয়েছে। আমাদের পাড়ারই অপূর্ব দত্ত, তো খুব সুন্দর হয়েছে, অশোক জেঠু দিয়েছে বালাটা। তারপরে আছে এই চাঁদির মালা, এই মালাটা দিয়ে শুরু করলাম। এটা মনে আছে আমার, এটা আমি বিকেলবেলা পেয়েছিলাম, তাই খুলে দেখেছিলাম। এটা দিয়েছে আমার খুড়তুতো ননদ তিথি দিয়েছে চেনটা, বেশ খুব সুন্দর, নর্মালের উপরে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর। তারপরে আছে এদিকে আর একটা চেন আছে, এই চেনটা দেখো গলার, এই চেনটা এরকম চেন আমার ছেলে একটা পরে, আমার মা দিয়েছিল আসার সময়, মানে মেজদি। এ দেখো একটা চেন পেয়েছে এরকম, এটা অন্যরকম ডিজাইন এই চেনটা, এই যে দেখো, এটা খুব সুন্দর হয়েছে। তবে কে কি দিয়েছে আর মনে নাই, এটা মনে হয় দিয়েছে এই বাড়ির আমার একটা মাসি শাশুড়ি মা, খুড়তুতো আমার শাশুড়ি মায়ের বোন কেডি মাসি মণি মনে হয় দিয়েছে। আর এ একটা চেন পেয়েছে, ওই রকমই ডিজাইন, এই যেটা আগে দেখালাম একই ডিজাইন এই চেনটার, এই যে দেখো। আর কে দিয়েছে বলতে পারছি না, তবে ওর একটা বন্ধু মানে বিনোদ দা আর সুবরণ দা আমাকে একটা রূপোর জিনিস দিয়েছে রাতের বেলা, তবে কি দিয়েছে আমি মনে করতে পারছি না, তবে একটা রূপোর জিনিস দিয়েছে। আর এই যে একটা এই চেন পড়েছে, এটা অন্যরকম ডিজাইন, এই যে দেখো, এটাও কে দিয়েছে আমার মনে নেই, তবে আমি দেখাচ্ছি রাতের বেলায়, তো এবার মনে করতে পারছি না।
আর খুলে খুলে তো দেখাও যায় না বলো জিনিস, তাই জন্য মনে করতে পারছি না। এটা একটা তাগা পড়েছে, এই তাগাটা কে দিয়েছে আমি মনে করতে পারছি না, তবে এটা বড় আছে, এটা আটকে গিয়েছে, যত সম্ভব আমার মনে হচ্ছে আমার বরের বন্ধু পাঙ্কু পূজা, মানে পাঙ্কু পূজা দিয়েছে, যত সম্ভব মনে হচ্ছে আমার। তো খুব সুন্দর হয়েছে, আর ভুল হলে বলে দিও, মনে হচ্ছে কারণ এই কুটোটা আমার হাতে দিয়েছিল, খুব সুন্দর হয়েছে। তারপরে আছে এই তাগাটা, তারপর আছে এই মলটা আছে, এই মলটা দেখিয়ে নিই। এই মলটা দিয়েছে আমার জায়ের কাকিমণি, মানে ওই কাকিমণি দিয়েছে মলটা, আমার ছেলে পরেও ছিল, তো খুব সুন্দর হয়েছে মলটা। তারপরে আছে আর একটা তাগা, আর একটা তাগা আছে, এই যে এই তাগাটা, আমি এই তাগাটা বলতে পারছি কারণ পিছনটা গালা দেওয়া আছে, এটা আমাকে বলে দিয়েছে বাড়ির, আমাদের ওই বাড়ির মানে মায়ের বাড়ির ওখানে কাকিমা, ঝুমা কাকিমা এই তাগাটা দিয়েছে। এটা খুব সুন্দর মাঝারি আছে, খুব সুন্দর ডিজাইনটা, এক একটা জিনিসের এক একটা ডিজাইন, তো ডিজাইনগুলো অন্যরকম, ভালো লাগছে দেখতে। তারপরে এই যে দেখো এই একটা তাগা, এটা তার থেকে একটু ছোট, তবে সুন্দর জিনিসটা খুব। এই যে দেখো এই একটা তাগা পেয়েছে, এটাও খুব সুন্দর। তো তোমরা দেখে নিলে ও কী কী পেয়েছিল, তবে আমার মনে নেই কে কোনটা দিয়েছে। তো যদি তোমাদের খারাপ লাগে যে আমার নামটা বললো না, যদি কেউ থাকো আমার ফেসবুকে তাহলে আমাকে বলে দিও কোনটা দিয়েছো, কমেন্টে বলে দিও, কোনো ব্যাপার নেই, কারণ আমি রাত্রেবেলায় পড়েছি তো আমি মনে করতে পারছি না। তো ভালো লাগলে কমেন্ট শেয়ার করে দিও, আমার ভিডিওটা বেশি বেশি করে দেখো।